বলেন, মদ অর্থ টানিয়া পড়া, মদ অর্থ টানিয়া পড়া। মদের হরফ তিনটে, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বায়ে জবর বামে খালি আলিফ বা, তায়ে জবর বামে খালি আলিফ তা। এইভাবে বাচ্চাদেরকে এই দিকে তাকান, আমি কিন্তু মাত্র তিনটা হরফ লিখছি। কয়টা হরফ? আপনি উনত্রিশটা হরফ লেখা লিখে পড়াইবেন। সায়ে জবর মিমে খালি আলিফ সা বলেন, তারপরে এভাবে ইয়া পর্যন্ত, ইয়া জবর বামে খালি আলিফ ইয়া। এখন শুধু উচ্চারণ বা তা সা। প্রথমবার বানান করে পড়াবেন, দ্বিতীয়বার শুধু উচ্চারণ। হ্যাঁ, প্রথম দিন আর জবর দেওয়া পড়াবেন, দ্বিতীয় দিন এসে পেশ দেয়া, বায়ে পেশ ওয়াই জজম বু, তায়ে পেশ ওয়াই জজম তো, বলেন এইভাবে ইয়া পর্যন্ত। তৃতীয় দিন কি দিয়ে পড়াবেন? জের দিয়া, বায়ে জের ইয়ায়ে জজম বি, তায়ে জের ইয়ায়ে জজম তি। হ্যাঁ, পারবেন? এই মদের কায়দাটা তিন দিন রাখবেন। কয়দিন? কে কে পারবেন? কে কে পারবেন? কয়দিন?